হ্যাঁ, নমস্কার বন্ধুরা, আমি Sumit Bhattacharya, আমার ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, অনেক দিন হলো কোনো পূর্ণাঙ্গ বা পজিটিভ ভিডিও আমি আমার চ্যানেলে দিই না। তো আমার আজকে মনে হলো যারা ট্রপিক্যাল জবা করে তাদের এই টাইমে এসে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় জানানো উচিত, যেটা তাদের সারা বছরের গাছের সার্ভাইভাল থেকে শুরু করে গাছের ব্লুমিং থেকে শুরু করে সব কিছুতে কাজে দেয়। দেখুন, এখন আগস্ট মাসের শেষ দিক, আর কদিন পরেই সেপ্টেম্বর মাস আসবে। তো এই সেপ্টেম্বর মাসটা খুব ভাইটাল। আমি একদম বলছি, ফেব্রুয়ারির থেকেও কিন্তু ট্রপিক্যাল হিবিস্কাসের ক্ষেত্রে যেগুলো ব্লুমিংগুলো আমরা সাধারণত শীতের একটু শেষ থেকে জানুয়ারি থেকে শুরু করবে ফেব্রুয়ারি বা মার্চের মিড অফ মার্চ পর্যন্ত যেগুলো হয়, সেই সব গাছের মানে ভ্যারাইটির ক্ষেত্রে এই টাইমটা খুবই একটা গুরুত্বপূর্ণ। তো এই গুরুত্বপূর্ণ সময়টা গাছকে এখন থেকে যেই পরিচর্যা, মানে হচ্ছে সেপ্টেম্বর মাসে যেই পরিচর্যাটা আপনাকে করে নিতে হবে, তাহলেই আপনার গাছে অসাধারণ মানে ব্লুমিং হবে এবং গাছটা ভালোভাবে সারভাইভ করবে সারা বছর গরম এবং বর্ষাতে। সেই ব্যাপারে আমি দু তিনটে কথা বলছি। তো কথা শুরু হওয়ার আগে আমি সেপ্টেম্বর মাসের গাছের পরিচর্যার জন্য কেন গুরুত্বপূর্ণ সেটা আমি একটু আপনাদের সঙ্গে শেয়ারও করে নিই। দেখুন, সেপ্টেম্বর মাস আর ফেব্রুয়ারি মাস, এই দুটি মাসে দেখা যায় যে সকালের তাপমাত্রা সন্ধ্যের তাপমাত্রা এক থাকে। তো এই সেপ্টেম্বর আর ফেব্রুয়ারি এতে গাছের যে একটা মানে পরিচর্যার ব্যাপারে, টবের গাছের পরিচর্যাটা একটা গুরুত্বপূর্ণ সময়। তার কারণ হচ্ছে মানে জলবায়ু, প্রকৃতি। তো সেপ্টেম্বর মাসে আপনি কি কি করতে পারেন? প্রথমত আপনি সেপ্টেম্বর মাসে আপনি আপনার শিকড় কাটাই ছাঁটাই করতে পারেন, এবং সেই শিকড় কাটাই ছাঁটাইটা ফেব্রুয়ারি মাসের কাটাই ছাঁটাইয়ের থেকেও অনেক বেশি কার্যকর হয়। তার কারণ আমি বলে দিচ্ছি, ফেব্রুয়ারির পরে মার্চের মাঝখান থেকে বা মার্চের মধ্যেই কিন্তু খুব প্রচণ্ড গরম চলে আসে, এবং গরম চলে আসার ফলে কি হয়, শিকড় অনেক সময় ডেভেলপ করতে পারে না, আপনিও করে ওঠাতে পারেন না। গরম যেতে না যেতেই বর্ষা চলে আসে। একটা টবের মধ্যে, একটা বড় টবের মধ্যে একটা ছোট গাছ, মানে শিকড়, ছোট শিকড়ওয়ালা গাছ থাকতে থাকতে অনেক সময় গাছটি একটা ইসের মধ্যে পড়ে যায়, একটা হচ্ছে ঝুঁকির মধ্যে পড়ে যায়। কিন্তু সেপ্টেম্বরের ক্ষেত্রে সেটা হয় না। সেপ্টেম্বর মাসের পরে আস্তে আস্তে ধীরে ধীরে অক্টোবর নভেম্বর একটা ঠান্ডা পরিবেশ তৈরি হয় এবং হয়তো একটু বৃষ্টি হলো হলো, কিন্তু সেই তেমন একটা মানে করে না, ম্যাটার করে না। তো আমি বলবো ট্রপিক্যাল হিবিস্কাসের যদি যেই গাছগুলোকে আপনি শিকড় পরিবর্তন করবেন সেটা ফেব্রুয়ারি থেকে সেপ্টেম্বর মাসেই, এবং এটা 15 তারিখের মধ্যে করে ফেলাই ভালো। তাছাড়া আপনি যেটা করবেন সেটা হচ্ছে আপনি ডাল কাটাই ছাঁটাই। ডাল কাটাই ছাঁটাই কেন সেপ্টেম্বরে করবেন? এটা ফেব্রুয়ারির থেকেও ভালো কাজ দেয়। কেন কাজ দেয় সেটাকেও একটু বুঝিয়ে বলি। ব্যাপারটা হচ্ছে আপনি যখন ফেব্রুয়ারিতে ডাল কাটাই ছাঁটাই করছেন, তারপরে আবার সেই গরম চলে আসছে। তো গরম চলে আসার পরে সে আপনার ঠিক মতন যে ওর মানে বৃদ্ধিটা অনেক সময় চেপে যায়। এবং কি হয়, ধরুন যেখান থেকে কাট করেছেন, বর্ষা আস্তে আস্তে আপনার অবশ্যই সেই কাট জায়গা থেকে ফাঙ্গাস না ধরুক, ওখান থেকে ছিদ্র মানে গাছ ছিদ্রকারী পোকা এসে আপনার একটা প্রবলেম দেবে। কিন্তু শীত মানে যদি আপনি সেপ্টেম্বরে এই কাজটা করেন আপনার কিন্তু ঝুঁকিটা কম থাকে এবং আপনি টাইম পাচ্ছেন অক্টোবর নভেম্বর, এর মধ্যে শাখা প্রশাখা বেরিয়ে যাবে এবং আপনি জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মার্চ অনেক ফুল পাবেন। ফেব্রুয়ারিতে কাটাই ছাঁটাই করার যতটা মানে করলে যতটা পান তার থেকেও বেশি। তাছাড়া এবার ধরুন আপনি যে মনে করছেন যে দেখুন আমি তো ওইরকম আমি কিছু টব দেখাবো যে কীরম হয়ে যায় ফেব্রুয়ারি সেপ্টেম্বরে করা উচিত কেন আরও ভালো ব্লুমিংয়ের জন্য, আমার কিছু টব আমি আপনাদের দেখাবো যে শিকড়টা কীরকম ডেভেলপ করেছে। তো এছাড়াও যদি আপনি এইগুলো কিছু না করতে পারেন, যে আমি আর করতে পারলাম না, একটা অ্যারেঞ্জমেন্টে তো দরকার আছে, কী করে আমি মাটি তৈরি করব বা কী করে আমি এইটা করবো, এই টাইমেই করতে পারছি, আমি ফেব্রুয়ারিতেই করবো। তো সেক্ষেত্রেও আমি আপনাকে বলছি আপনি অবশ্যই এর টবের কিছুটা মাটি আপনি খসাবেন সাইড দিয়ে, তারপরে খাবার দেবেন। এবং খাবারটা এই টাইমে আপনি প্রথমে একটু বৃদ্ধিজনিত খাবার দেবেন, নাইট্রোজেন, ফসফরাস, সালফার, এই ধরনের খাবার যেগুলোতে বৃদ্ধি হয়। তারপরে আপনি মোটামুটি এক মাস পরে একটা পটাশিয়াম সমৃদ্ধ খাবার দেবেন। এবং যেটা করবেন, একটা গ্রোথ রেগুলেটর অবশ্যই ইউজ করবেন, পিজিআর একটা ইউজ করবেন, তাদের শাখা প্রশাখাগুলো বেশ পাবেন। এবং আপনি দেখবেন যে এই যে আজকে যে আগস্ট মাসের শেষের দিকে আছি, এই টাইম থেকেই দেখবেন যে এই গাছগুলো রোগগ্রস্ত, মানে পাতাগুলোকে দেখে মনে হতো যে রোগগ্রস্ত আছে, সেগুলো কিন্তু আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, নিজেদের মানে প্রকৃতির মেকানিজমে ঠিক হয়ে যাবে।
তো প্রধানত এই তিনটে জিনিস আপনি করুন। এক হচ্ছে চোখ বুজে আপনি শিকড় কাটাই ছাঁটাই করুন, মানে রিপোর্ট করুন। দ্বিতীয়ত আপনি ডাল কাটাই ছাঁটাই করুন। তৃতীয়ত এইগুলো যদি আপনি না করতে পারেন তো আপনি অবশ্যই এটা শিকড়গুলোর সাইড থেকে একটু খুশিয়ে মাটিটা সামান্য চেঞ্জ করে আপনি খাবার দিন। এই টাইমে এখনও মার্চ মাস পর্যন্ত, এই আগস্ট মাস পর্যন্ত আপনি কিন্তু যেটা করে থাকবেন যে রেগুলার কিন্তু আপনি বৃষ্টি হোক বা না হোক আপনি একটা ফাঙ্গিসাইড মানে যেগুলো ফাঙ্গিসাইডের কাজ করে, সে রাসায়নিক হোক, কিছু ঘরীয় মানে ঘরের যেই টোটকাগুলো বলি সেগুলো হোক, বা আপনি জৈব ফাঙ্গিসাইড কিন্তু অবশ্যই ব্যবহার করবেন। এই জিনিসটা যদি এখন করে ফেলেন তাহলে কিন্তু আপনি অনেক ভালো ফুল পাবেন। এক বছর করে দেখুন। যেইটা করবেন না, একদমই করবেন না আজকের তারিখে দাঁড়িয়ে, আপনি কোনো নতুন চারা গাছ এখনও কিনবেন না যতদিন না মোটামুটি আকাশ মানে ওয়েদার এক মধ্যে একটু মানে ঠান্ডা ভাব আসুক, যতদিন না ওপর থেকে একটু শিশিরপাত হোক, ততদিন কিন্তু আপনি একদমই কোনো চারা গাছ কিনবেন না। যত লোভনীয়ই সেল পোস্ট আসুক, যতই নতুন নতুন ভ্যারাইটি আসুক, আপনি বিশেষ করে আপনি যদি নতুন হন, এবং আমি জানি এবং আমি এটা বিশ্বাস করি, এই যে গরম ও বর্ষার সিজনে আপনার কিন্তু প্রচুর গাছ মরে যায়, এবং আপনি এখনও যেই গাছটাকে দেখছেন যে ঠিক আছে, সেটা কিন্তু এখনও তার কিন্তু মানে খারাপ সময় এখনও কিন্তু যায়নি। একটু সাবধানে থাকুন। আর গাছ আর এক মাস পুজোর পর বা কালী পুজোর পর কিনুন, সেই গাছগুলো দাঁড়িয়ে যাবে। সেইগুলো ট্রিটমেন্টগুলো ফেব্রুয়ারিতে করুন। বাদবাকি আমি কতগুলো জিনিস দেখিয়ে দিচ্ছি যে কি কি করতে পারেন এই মুহূর্তে দাঁড়িয়ে, যেগুলো আমি দেখাতে পারি সেগুলো আপনি দেখে নিন। তো আমি আপনাদের কিছু কয়েকটা গাছের ব্যাপার বলছি, যেই গাছগুলো হচ্ছে আপনাদের হচ্ছে আপনি কি করতে পারেন। ধরুন এই ধরনের যেই গাছগুলো আছে এগুলো কিন্তু আপনি পিঞ্চিং করে দেবেন অবশ্যই, তাতে ডাল বেরোবে এবং আপনি তাতে বেশি ফুল পাবেন। এবং আমি আপনাদের কিছু গাছ দেখাচ্ছি যেখানে শিকড় অনেকটাই হয়ে গেছে এবং আপনার দরকার আছে, রুট বাউন্ড হয়ে গেছে, সেই সব গাছও আমি আপনাকে দেখাচ্ছি, সেগুলো রিপোর্ট করতে পারেন। এগুলো কিন্তু রুট বাউন্ড হয়ে গেছে, আমি একটা খাবার দিয়েছি মাইক্রোনিউট্রিয়েন্ট, এগুলো কিন্তু আপনি অবশ্যই করবেন। বড় গাছ আমি দেখাই, এগুলো দেখছেন, আমি আপনাদের দেখালে আপনি বুঝতে পারবেন এই গাছগুলো বড় টবে আছে, এইগুলো সাইড দিয়ে শুধু মানে হচ্ছে মাটিটা খসাবেন, কিন্তু যেই গাছগুলোর রুট বাউন্ড হয়ে গেছে সেগুলো অবশ্যই পুরোটাই চেঞ্জ করবেন। এগুলো রুট বাউন্ড হয়ে গেছে, রুট বাউন্ড হয়ে গেছে। তো এই কিছু কিছু সামান্য জিনিসগুলো আপনারা খেয়াল রাখুন, আপনারা আশা করি পুরো মরশুম আপনাদের উপকার পাবেন। তো আজকে এইটুকুনি।